বন্ধুরা, আজকে প্রথমে আমার স্কুটিকে খানিকটা খাবার খাইয়ে বেরিয়ে পড়লাম কিছু নতুন তথ্যের সন্ধানে।
দর্শক বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই সোজা চলে গেল জওহরনগর কাটোয়া রোড, আর এই বাঁ দিকে ঢুকে গেল আপনার এই যে রাস্তাটা, এটা হলো গঙ্গানন্দপুর এবং বিদ্যানগরের দিকে। আমরা যাব আমাদের গন্তব্যস্থল, চলুন।
আমরা চলে এসেছি বিদ্যানগর বাজারের মুখে। এই বাঁদিকে একটা ছোট্ট মন্দির রয়েছে। এই মন্দিরটাকে বাঁদিকে রেখে ডান দিকে আরেকটা রাস্তা বেরিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরেই আমরা এগিয়ে যাব আপনার গঙ্গানন্দপুরে। এই ডান দিকে খানিকটা এগোলে পরেই আরেকটা তিন মাথার মোড় পড়বে এবং তারপরে আমরা বাঁ দিকে এগিয়ে যাব। এগিয়ে গেলেই পেয়ে যাব নিমাই যেখানে পড়াশোনা শিখেছিল সেই নিমাইয়ের কিংবা শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঠশালা। এরপর আমরা সমস্ত কিছু ঘুরে দেখব যে নিমাইয়ের পাঠশালায় কী কী আছে।
আমরা এই মুহূর্তে রয়েছি গঙ্গানন্দপুর নিমাই যেখানে পড়াশোনা শিখেছিল সেই দর্শনীয় স্থানে আমরা চলে এসেছি কিছু অজানা তথ্য জানবার জন্যে। দর্শক বন্ধুরা, আমরা এই যে ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর পাশেই রয়েছে একটা প্রাইমারি স্কুল আপনার শ্রী চৈতন্য বিদ্যাপীঠ। আর ঠিক তার পাশেই আপনার এই যে ডান দিকে দেখছেন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ঢুকে গেল মহাপ্রভু বাড়ি কিংবা নিমাইয়ের যে পাঠশালা, নিমাই পণ্ডিত যে পড়াশোনা শিখেছিলেন ছোটোবেলা, সেই জায়গাটা এখানে আপনাদেরকে ঘুরে দেখাবো এবং কিছু তথ্য আপনাদেরকে জানাবো এবং তুলে ধরবো। চলুন তাহলে আমরা এগিয়ে যাই। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করছি। নিমাই যেখানে পঠন পাঠন শিখেছিলেন তার এই মূল দ্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। শ্রী ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে এখানে। তার দুপাশে রয়েছে শ্রী মহাপ্রভু গৌর এবং নিতাই।
নিমাইয়ের তথ্য যদি আপনাকে জানতে হয়, আপনাকে এখানে একবার হলেও ঘুরে যেতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী রামচন্দ্র চক্রবর্তী, যিনি সেবায়েত ছিলেন, তার সমাধি মন্দির রয়েছে এখানে। আর এখানে দেখুন যে নিমাই পণ্ডিত যে পড়াশুনো শিখেছিল, যে পড়াশুনো করত, শ্রী গদাধর পণ্ডিত মহাশয় নিমাই পণ্ডিতকে পড়াশোনা শেখাচ্ছেন। আপনারা একবার হলেও এখানে আসুন। নিমাই পণ্ডিত কে ছিলেন, নিমাই পণ্ডিতকে জানতে হলে আপনাদেরকে এখানে একবার অন্তত ঘুরে আসতেই হবে। এই যে তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, নিমাই পণ্ডিত যে পড়াশুনো শিখেছিলেন যে কলমটা দিয়ে, তা এর ভক্তরা দাবি করেছিল আপনার কি মহিমা আছে। তাই মহিমা দেখানোর জন্য এখানে যে কলমটা দিয়ে তিনি লেখাপড়া করতেন, এই কলমটি এখানে রোপণ করেছিলেন। সেই কলমের দ্বারা এই বৃক্ষটি তৈরি হয়েছে। কি অপূর্ব তার মহিমা এই নিমাই পণ্ডিত। দেখুন, এই বৃক্ষটি 524 বছর পূর্বে লাগানো হয়েছিল। আপনার এই কলম দ্বারা এই বৃক্ষটি হয়েছিল। আর এই বৃক্ষটির নাম দেওয়া হয়েছে তাই কলম গাছ। সেই কলমের নাম অনুসারে বৃক্ষটির নাম আপনার কলম গাছ। বন্ধুরা, আপনারা নবদ্বীপ ধাম ইস্কন মায়াপুর অনেক ঘুরেছেন, অনেক জেনেছেন যে নিমাইয়ের জন্মস্থান। তা নিমাইকে জানতে হলে নিমাইয়ের তত্ত্ব এবং নিমাইয়ের যে কোথায় লেখাপড়া শিখেছিলেন, কোথায় বড় হয়েছিলেন, এই নিমাইকে জানতে হলে আপনাদেরকে কিন্তু একবার হলেও এখানে আসতে হবে। গদানন্দপুর নিমাইয়ের যে পাঠশালা, নিমাইয়ের পাঠশালায় আপনাদেরকে কিন্তু আসতেই হবে একবার দেখে যেতে। তা এখানে কি করে আসবেন? যারা হাওড়া থেকে আসছেন তারা নবদ্বীপ ধাম নেমে টোটো আপনার রিজার্ভ করে নেবেন, একদম আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। এর পাশেও আপনার গৌড়ীয় মঠ রয়েছে, সেটাও আপনারা দর্শন করতে পারেন। তো চলুন আরও কিছু তথ্য আমরা জেনে নিই। দর্শক বন্ধুরা, আমার এই পিছনে দেখতে পাচ্ছেন আরেকটি মন্দির রয়েছে। এই মন্দিরটির দরজা এখন বন্ধ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে মহাপ্রভু বিরাজমান রয়েছেন, মহাপ্রভুর মূর্তি রয়েছে। তা আপনারা আসুন, ঘুরে দেখুন, নিমাইকে জানুন এবং নিমাইয়ের তথ্য আরও বিশদভাবে আপনারা জানতে সক্ষম হন। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দেবেন এবং আরও অনেক দর্শক বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন প্রচুর পরিমাণে, তার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। এখানেই এই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। তবে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।